আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে জার্মান, সুইজারল্যান্ড, নেদারল্যান্ডস অথবা আমেরিকার সাকসেস ভিডিও নিয়ে আসি নাই। আজকে নিয়ে আসছি আমি তুর্কির তিনটা ভিসা নিয়ে আপনাদের সামনে। এখান থেকে এটা হলো তুর্কি ভিসা, এটা হলো তুর্কি ভিসা, এটা হলো তুর্কির ভিসা। আলহামদুলিল্লাহ আমরা তুর্কির তিনটা ভিসা পাইছি। যারা আরব আমিরাতে আছেন এক বছরের পুরানা বা এর থেকে বেশি, যারা অনেক দিন থেকে আরব আমিরাতে আছেন তাদের ভিসা পাওয়ার সুযোগটা বর্তমানে অনেক বেশি। নতুনদের তুলনায় পুরানা যারা আছেন আরব আমিরাতে তাদেরকে তুর্কি ভিসা দিচ্ছে। এই তুর্কি ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে এবং আপনি যদি তুর্কি থেকে ঘুরে আসেন তাহলে খুব সহজেই আপনি ভিসাটা পেতে পারেন। তো এই যে তুর্কি ভিসাটা আছে, এই ভিসাটা পাওয়ার জন্য আপনার তেমন ডকুমেন্টসের প্রয়োজন নাই। শুধুমাত্র আপনার দুবাইতে এক বছরের পুরানা হতে হবে এবং আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে, ভিসা কপি, আইডি কপি এবং তুর্কি সাইজের ছবি লাগবে, 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, কোম্পানির এনওসি লাগবে এবং আপনার যদি পার্টনার ভিসা হয় বা ইনভেস্টর ভিসা হয় তাহলে লাইসেন্স কপিটা লাগবে। এই ডকুমেন্টসগুলো যদি থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার তুর্কির ভিসার ফাইলটা প্রসেস করে দিতে পারবো। আমি আবারও বলতেছি, যারা আরব আমিরাতে পুরানা আছেন, বিশেষ করে যারা পুরানা, তাদের কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি ভিসা দিচ্ছে। এবং যারা এক বছরের নিচে আছেন, মানে একদম নতুনই আছেন আরব আমিরাতে, তাদের ক্ষেত্রে ভিসা পাওয়ার চান্স একদমই কম। যারা এক বছর থেকে বেশি আরব আমিরাতে আছেন, আপনার আইডির মেয়াদ, ভিসার মেয়াদ দুবাইয়ের আরব আমিরাতের এক বছর থেকে বেশি আছে, শুধু তারাই অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে আর দেরি কোনো, যারাই চাচ্ছেন তুর্কি ভিসা করবেন তারা আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো সাতুয়া দুবাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে কোনো ইনফরমেশনের জন্য। আর আমি আবার বলতেছি, এই তুর্কির ভিসাটা কিন্তু অনেক ভ্যালু, আপনারা জানেন। কারণ এই তুর্কি ভিসাটা যদি থাকে সেক্ষেত্রে আপনার সেনজেনের ভিসাটা খুব সহজে দেয়। আমেরিকা ইউএসএতে যদি আপনারা অ্যাপ্লাই করেন, ইন্টারভিউ দেন, সেক্ষেত্রে আপনি যদি এটা মেনশন করেন এবং আপনি যদি বলেন যে আপনি তুর্কিতে ট্রাভেল করছেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সটা বাড়বে। তুর্কি হলো এমন একটা দেশ। সো যারা তুর্কি ভিসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে যারা ফ্যামিলি আছে, আমাদের এখন পর্যন্ত ফ্যামিলি যতগুলো ভিসা সাবমিট করছি তো কোনো রিজেকশন নাই। যারা আরব আমিরাতে ফ্যামিলি নিয়ে আসেন, হাজব্যান্ড ওয়াইফ আছেন, বাচ্চা আছেন, তাদের ভিসা কিন্তু 100% হচ্ছে। তবে যারা ফ্যামিলি ছাড়া আছেন তাদের ক্ষেত্রে অনেক সময় যদি ডকুমেন্টস একটু নর্মাল থাকে সেক্ষেত্রে প্রবলেম হয়ে যায়, বা অনেক সময় ভিসা দিতে তারা অনেক চিন্তা ভাবনা করে তারপর ভিসা দেয়। তবে যারা অনেক পুরানা, 5 বছর, 10 বছর, 15 বছর আছেন আরব আমিরাতে, তাদের ভিসার চান্সটা বেশি থাকে, ভিসা পাওয়ার চান্সটা বেশি থাকে। সো যারাই আছেন আরব আমিরাতে চিন্তা ভাবনা করতেছেন সেনজেনের দেশে অ্যাপ্লাই করবেন, ইউএসএতে অ্যাপ্লাই করবেন, তাদেরকে বলবো যে এর আগে আপনারা তুর্কির জন্য একবার অ্যাপ্লাই করে তুর্কি ভিসাটা নিয়ে ট্রাভেল করে আসেন, তারপর আপনারা করেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সটা বেড়ে যাবে। আর আপনার তুর্কির ভিসাটা আমরা নিখুঁতভাবে ইনশাআল্লাহ করে দিতে পারবো। আমাদের অফিসে আসবেন। আবার আমাদের অফিসের লোকেশনটা বলে দিচ্ছি, best one travel and tourism, Satwa দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, পরবর্তীতে এরকমই গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।